রাজধানীর মিরপুর এলাকায় গোলাম কিবরিয়া নামে এক যুবককে দোকানে ঢুকে মাথা, বুকে ও পিঠে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত যুবক পল্লবী থানা যুবদলের সদস্য সচিব ছিলেন। এ ঘটনায় সন্ত্রাসী পাতা সুয়েল ও সুজনকে গ্রেপ্তার করা হয়। এ ঘটনার নেপথ্য কারা সেটা জানিয়ে র‍্যাব বলছে, ফোর স্টার গ্রুপের শীর্ষ সন্ত্রাসীদের নির্দেশেই গোলাম কিবরিয়াকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়। বুধবার উনিশ নভেম্বর দুপুরে কারওয়ান বাজারের র‍্যাব মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান র‍্যাব চার এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব আলম। র‍্যাব জানায়, হত্যাকাণ্ডের পর থেকেই পুলিশের পাশাপাশি ছায়া তদন্তে নামে র‍্যাব। গত মঙ্গলবার রাতভর আশুলিয়ার বিরুলিয়া ও টঙ্গীতে অভিযান চালিয়ে মনির হোসেন ওরফে পাতা সুয়েল ও সুজন ওরফে বুকপোড়া সুজনকে গ্রেপ্তার করা হয়। র‍্যাবের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে হত্যার রহস্য। র‍্যাব চল্লিশের অধিনায়ক জানান, এই কিলিং মিশন সাজায় পাতা সুয়েল ও সুজন। শুটার জনি, কাল্লু ও রুকনকে হত্যার জন্য ভাড়া করে পাতা সুয়েল। জনির সঙ্গে তিরিশ হাজার টাকার বিনিময়ে এ চুক্তি হয়। এক হাজার টাকা অগ্রিমও দেন পাতা সুয়েল, সরবরাহ করেন অস্ত্রও, আর হত্যার নেতৃত্বে দেন বাগিনা মাসুদ। এই র‍্যাব কর্মকর্তা আরও জানান, হত্যায় জড়িতদের সঙ্গে কিবরিয়ার একসময় সখ্য ছিল। পাঁচ আগস্টের পর সম্পর্কের অবনতি হয়। রাজনৈতিক কোন্দল, চাঁদাবাজি ও মাদকের নিয়ন্ত্রণ নিতেই এ হত্যাকাণ্ড বলে জানায় র‍্যাব। জড়িত বাকিদের গ্রেপ্তারের পাশাপাশি হত্যায় ব্যবহৃত অস্ত্রের সন্ধানে র‍্যাবের অভিযান অব্যাহত রয়েছে। গত সোমবার সতেরোই নভেম্বর সন্ধ্যায় রাজধানীর পল্লবীর একটি হার্ডওয়্যারের দোকানে ঢুকে গোলাম কিবরিয়াকে প্রকাশ্যে গুলি করে হত্যা করে কয়েকজন। এ সময় জনতার ধাওয়া খেয়ে আটক হন শুটার জনি ভূঁইয়া। তার দেওয়া তথ্যে উঠে আসে বেশ কয়েকজনের নাম। পরদিন পাঁচজনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও আটজনকে আসামি করে পল্লবী থানায় হত্যা মামলা করেন কিবরিয়ার স্ত্রী। দোকানের সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, কিবরিয়া দোকানে ঢোকার দুই তিন সেকেন্ডের মধ্যে কয়েকজন দুর্বৃত্ত ভেতরে ঢুকে তাকে গুলি করতে শুরু করে। দুর্বৃত্তদের একজনের পরনে পাঞ্জাবি ও দুজনের গায়ে শার্ট ছিল। প্রত্যেকের মাথায় হেলমেট ও মুখে মুখোশ ছিল। দুর্বৃত্তদের একজন কিবরিয়াকে গুলি করতে শুরু করলে বইয়ের দোকানে থাকা লোকজন বেরিয়ে যায়। কিবরিয়াকে দুজন গুলি করে। এ সময় কিবরিয়া মাটিতে লুটিয়ে পড়লে তাদের একজন আরও তিনটি গুলি করে দ্রুত বেরিয়ে যান। আহত কিবরিয়াকে উদ্ধার করে শেরে বাংলা নগরের শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা বলছেন, মোটরসাইকেলে এসে গুলি করে পালিয়ে যাওয়ার সময় ধাওয়া খেয়ে অটোরিকশায় উঠে পড়েন দুজন।
একজন আটক হলেও অন্যজন গুলি করতে করতে পালিয়ে যান। অটোরিকশা দ্রুত না চালানোয় চালককেও গুলি করে তারা। আহত অবস্থায় অটো চালককেও ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়।